এই ছবিটা একবার দেখুন, চিনতে পারছেন এনাকে? এই মানুষটাকে চেনেন না এমন মানুষ পৃথিবীতে খুব কম রয়েছে। ইনি হচ্ছেন পৃথিবীর সবচাইতে ধনী ব্যক্তি বিল গেটস, মাইক্রোসফট কোম্পানির মালিক বিল গেটস। এবং এই ছবিটা দেখেন, এই ছবিটা এই ছবিটা দেখেন, এই ছবিটাতে কি দেখলেন? বিল গেটস সঙ্গে একজন ছাপড়িওয়ালা, চশমা টশমা পরে ক্যাকড়া ধরনের, হ্যাঁ, মানে শরীরে হাড্ডি ছাড়া কিছু নেই। এ হচ্ছে ফেমাস চায়ওয়ালা। এই চায়ওয়ালার কাছে পৃথিবীর সবচাইতে ধনী ব্যক্তি কি করছে, এটা প্রশ্ন। যখন ছবিটা আমি দেখলাম এবং ভিডিও দেখলাম সোশ্যাল মিডিয়ায়, আমার চোখকে আমি বিশ্বাস করতে পারছি না, এটা হয়, এটা পসিবল? পৃথিবীর সবচাইতে ধনী ব্যক্তি বিল গেটস, সে এসে চা খাচ্ছে এই chapri চাইওয়ালার কাছে, যে রাস্তার ধারে চা খাওয়ায় মানুষকে, বিভিন্ন ধরনের কায়দা কৌশল করে জিভ দিয়ে জিভটাকে বের করে, দুধ যখন ঢালার সময় হ্যাঁ জিভ বের করে একটা একটা নোংরা অঙ্গভঙ্গি দেখায়, হ্যাঁ বিভিন্ন রকম ফালতু একটা অ্যাক্টিভিটি দেখিয়ে মানুষের কাছে হ্যাঁ সিম্পাতি, মানুষের কাছে পরিচিত একটা লাভ করেছে। সেই chapri চাইওয়ালার কাছে পৃথিবীর সবচাইতে ধনী ব্যক্তি বিল গেটস, মাইক্রোসফট কোম্পানির ওনার, এবং সেও একজন খুবই জ্ঞানী ব্যক্তি, সে সে এসে তার কাছে চা খাচ্ছে। মানে এটা আমার মাথা, মানে কি বলবো, কোনো কাজ করছে না দেখার পরে। ভাই, যেই মানুষটার সঙ্গে দেখা করার জন্য পৃথিবীর তাবড় তাবড় মানুষ, বিখ্যাত মানুষ, তারা তার সঙ্গে দেখা করার জন্য লাইন দিয়ে থাকে, সেই বিখ্যাত সেই ধনী মানুষ কিনা নিজে এসে তার এই ছাপড়ির কাছ থেকে এসে চা খেয়ে যাচ্ছে। মানে কি বুঝলেন এটা থেকে? কি মানুষের যদি ভাগ্য আল্লাহ আল্লাহ যদি মানুষের ভাগ্য নসিব দিয়ে দেয়, তাহলে ভাই আপনি যতই ডিগ্রি অর্জন করুন কোনো কিছু করতে পারবেন না নসিব না থাকলে। আর যদি আল্লাহ আপনার নসিবে রেখে দেয়, তাহলে আপনি ওই chapri চাইওয়ালা হলেও আপনার সঙ্গে এসে পৃথিবীর ধনী ব্যক্তি দেখা করতে পারে, যার উদাহরণ এই ছবিটা। মানে এটা ভাবা যাচ্ছে না, মানে এটা কি করে সম্ভব? যে বিল বিল গেটস কি করতে এসেছিল ভারতে?
ভারতের সবচাইতে মানে এশিয়ার সবচাইতে ধনী ব্যক্তি আম্বানির বাড়ির অনুষ্ঠানে এসেছিলেন, তার অনুষ্ঠানে এসে এই ছাপড়িওয়ালার কাছে এসে চা খেয়েছে। তো যাই হোক, তার জন্য শুভেচ্ছা শুভকামনা রইল, সে আরও অনেক যাক, এগিয়ে যাক। এইভাবেই মানুষকে চা খাইয়ে, হ্যাঁ, ছাপড়িওয়ালা থেকে টাপড়িওয়ালা থেকে প্রধানমন্ত্রী আজ চায়ওয়ালা, তো কিছু বলার নেই। এগিয়ে যাও গুরু, নেক্সট দেখা যাক তুমি কোথায় গিয়ে দাঁড়াও।